প্রেম যদি সত্য হয়, তবে দেরি হোক, তবে ঈশ্বর একদিন না একদিন সেই প্রেমের উত্তর অবশ্যই দেবে। বৃন্দাবনে এক অপূর্ব সুন্দর ময়ূর বাস করত। সে ছিল শ্রীকৃষ্ণের পরম ভক্ত। সারাদিনই তার মাত্র একটি বাসনা, সারাদিনে একবার শুধু তার শ্যামনাথের পদধূলি পেতে চায়। একদিন ময়ূর এক কৌশল ভেবেছিল। প্রতিদিন সে শ্রীকৃষ্ণের দুয়ারের সামনে গিয়ে বসে থাকত। যখনই শ্রীকৃষ্ণ বের হতেন, সে মিষ্টি স্কন্দে গান গাইত, আমার আর কেহ নেই তুমি ছাড়া হে গোপাল সাবরিয়া। আমার দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, এমনকি বছরও কেটে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ একবারও তাকালেন না ভক্ত ময়ূরের কাছে। একদিন ভক্ত ময়ূরের চোখে অশ্রু গড়িয়ে পড়ল। ঠিক সেই সময় ওই দিকে এক চঞ্চল ময়না পাখি যাচ্ছিল। এই দৃশ্য দেখে থমকে দাঁড়ালো সে। ময়না পাখি ভাবল, বৃন্দাবনের দ্বারে কে কাঁদছে, আশ্চর্য তো। সে জিজ্ঞাসা করল, কেন কাঁদছ ভাই ময়ূর? ময়ূর বলল, এক বছর ধরে এই ছলনাময় কৃষ্ণকে ডেকে চলছি, কিন্তু একবারও আমার দিকে চায়নি, একটুকু জলও দেয়নি। ময়না মৃদু হেসে বলল, আমি বর্ষানা থেকে এসেছি, চলো আমার সঙ্গে। রাধারানী অপরিময় দয়ালু, নিশ্চয়ই তোমার প্রতি করুণা করবেন। ময়ূর তার কথা মেনে উড়ে চলল ময়নার সঙ্গে বারসানার দিকে। বর্ষানায় গিয়ে ময়না গান ধরল, রাধে রাধে বর্ষানার রাধে। কিন্তু ময়ূর তার পুরানা গান গাইছিল, আমার আর কেহ নাই তুমি ছাড়া হে গোপাল সাবরিয়া আমার। রাধারানী তখন রাজমন্দিরে ছিলেন। তার কর্ণে যখন সেই অশ্রু ভেসে এলো, মন কেঁপে উঠল। তিনি নিজে বাইরে এসে ময়ূরকে আদর করে কুলে তুলে নিলেন। আদর করে জিজ্ঞাসা করলেন, বলো পাখি, তুমি কোথা থেকে এসেছো? ময়ূর চোখে জল নিয়ে বলল, রাধা মা, আজ বুঝলাম তুমি সত্যিই করুণাময়ী। আমি এক বছর ধরে তোমার কৃষ্ণের দুয়ারে গান গাইছি, কিন্তু কখনো আমার দিকে তাকাননি। রাধা মৃদু হেসে বললেন, আমার কাজ তেমন নয় রে, এবার একবার ফিরে যা বৃন্দাবনে, তবে এবার আমার নাম জাপ করবে, গান করো। ময়ূর মাথা নত করে বৃন্দাবনে ফিরে এলো। শ্রীকৃষ্ণের দুয়ারে বসে এবার গান গাইল, জয় রাধে জয় রাধে। এবার আর বিলম্ব হয় না। ঘরের ভিতর থেকে শ্রীকৃষ্ণ দৌড়ে এসে বুকে টেনে নিলেন। শ্রীকৃষ্ণ বললেন, কোথায় ছিলে ময়ূর? আমি তোমায় খুঁজছিলাম। ময়ূর হেসে বলল, হে ছলনাময়, তোমার নাম ধরে ডাকলে তুমি এলে না, কিন্তু রাধার নাম উচ্চারণ করতেই তুমি ছুটে এলে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এটাই তো আমার সৌভাগ্য, যে রাধা নাম নেয় সে আমার প্রাণের কাছে। তাই আমি তোমায় বর দিচ্ছি, যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন তোমার বর্ণিল পাখা আমার মুকুটে শোভা হয়ে চিরদিন আমার সঙ্গে থাকবে। সবাই মিলে বলো, রাধে রাধে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।